ব্রাহ্মণবাড়িয়া মানেই আগুন। ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা খুব ডেঞ্জারাস। দেখুন এই আপা কিভাবে কতক্ষণ ধরে মারামারি করছে। সে আবার নেচে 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 মারামারি করে সবার সাথে। দেখেন কি একটা অবস্থা। মহিলা তো নয় যেন বাঘের বাচ্চা, সে নাচতেছে। হাজারো পুরুষের মাঝে একাই 100। এই মারাত্মক একটা অবস্থা। পুরো এলাকার লোক এক হয়ে গেছে ওদের মারামারির জন্য। সবাই সবার জায়গা থেকে যে যা পারতেছে বল্লম, টেটা, তারপরে হচ্ছে তীর, এগুলো নিয়ে লেগে গেছে সবাই। দেখুন কতটা বর্বর জাতি। পুরো এলাকার গ্রাম, মহিলা, পুরুষ সবাই একসাথে নামছে। কি একটা অবস্থা। আরেকজন তো একদম ফায়ার, এই আগুন। আর ছাদের উপর থেকে মহিলারা মার, পুরাই ফায়ার। এই তো আরেক ডিজিটাল অস্ত্র, অস্ত্র ধরে বসে আছে। আরেকজন পানি ফায়ার, পুরাই ডেঞ্জার। এই মার মার মার, আরো জোরে মার। ব্রাহ্মণবাড়িয়া আপা দেখেন হেলমেট পরে গেছে, পুরা ফায়ার। দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। ওই যে ছাদের উপরে দুই আপা।